যেই পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ সে কই যাবে? জান্নাতি হয়ে যাবে। এখন আমার সব ভাই যারাই লা ইলাহা পড়ছে জান্নাতে যাক চাই কি চাই না?
ঐক্য এক জায়গায়, দুনিয়া এক জায়গায়। আমার শাইখ বলেছেন তো তৌহিদ হচ্ছে আমাদের ঐক্যের মূল মন্ত্র, ভুল বলেছেন।
ঐক্যের ভিত্তি হচ্ছে তাওহীদ। যেই বলবে লা ইলাহা ইল্লাল্লাহ আমার ভাই, তার জন্য আমার হৃদয় দরদ, মায়া মাখা দরদ, ভালোবাসা আছে না নাই?
তৌহিদ ঐক্যের মূল মন্ত্র না, রিসালাত ঐক্যের মূল মন্ত্র। কেন? কারণ লা ইলাহা ইল্লাল্লাহ মানে পৃথিবীতে এমন মানুষের অভাব নাই। ইহুদিরা মানে না আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। পৃথিবীর মধ্যে কয় পার্সেন্টেজ মানুষ পাবেন যারা আল্লাহকে মানেন না? মানেন সবাই আল্লাহকে। ঐক্যের মূল মন্ত্র রসুলুল্লাহ। কেন? রসুলের মধ্যে আল্লাহ আছে। রসুলুল্লাহ, রসুলুল্লাহ, কারণ এটা হাবলুল্লাহ। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। মুফাসসিরিন কেরাম বলতেছেন ওয়াতাসিমু বিমুহাম্মাদিল্লাহি জামিআ, মানে আমার নবীর রজ্জু ধারণ করে আপনারা ঐক্যের বন্ধনে আবদ্ধ হন। সেজন্য আপনারা বলেন না সৎ লোকের শাসন চাই, কোরআনের আইন চাই। আমরা কোরআনের আইন চাই না, কোরআন সুন্নাহর আইন চাই। আপনারা জিনিসগুলো চেঞ্জ করেন, আপনারা বুঝার চেষ্টা করেন। এখানে দলমল এক জায়গায়, আকীদা আরেক জায়গায়। এটা তো আওয়ামী লীগ বিএনপি না যে করলে করেন অসুবিধা নাই, কিন্তু এটা তো ইমানের বিষয়। এখানে আপনি এই ইফস এন্ড বাটস লাগানোর কোনো সুযোগ নাই। কোরআন সুন্নাহর আইন চাই। আপনারা বলেন সৎ লোকের শাসন চাই না, ইমানদারের শাসন চাই। ইমানদারের সৎ লোক পৃথিবীর সব জায়গায় আছে, সৎ লোক পৃথিবীর সব জায়গায় আছে। আপনারা এই জিনিসগুলোকে রিবিল্ড করেন, রিথিঙ্ক করেন, কারেকশন করেন, কোনো অসুবিধা নাই। আমাদের সাথে আমরা সব, আপনারা জানেন অসংখ্য মানুষ আপনাদের মধ্যে আমাদের বন্ধু, ক্লাসমেট, সব ধরনের সম্পর্ক আছে, কিন্তু এই জায়গার মধ্যে আমরা কেউ কাউকে ছাড় দেই না। বন্ধু, আপনি তো বেটা বন্ধু, বাপরে ছাড় দেই না, বাইরে ছাড় দেই না, আপনি কোন পুকুরের মাছ? বুঝতে পেরেছেন? আমি আপনাদেরকে বলছি প্লিজ আপনারা দয়া করে বুঝার চেষ্টা করেন। লাখো মানুষ যেহেতু আপনাদের মজলিসের মধ্যে হয়, মানুষগুলার ঈমান নষ্ট করে দিয়েন না। আপনি আমার নবীর শানে যখন বলবেন, নবীর বউ, নবীর প্রাইভেট লাইফ নিয়ে যখন কথা বলবেন, আপনিও তো জানেন কানের মধ্যে কথা যেগুলা ঢুকে এগুলা এই কান দিয়ে বের হওয়ার আগে ব্রেইনের দরজায় যায়। ব্রেইনের মধ্যে এটার একটা চিত্র অঙ্কন করে, যেটাকে আপনিও তো পড়েছেন তাসাব্বুর, তাসদিক পড়েছেন কিনা জানি না, নিশ্চয়ই পড়েছেন, হুসনুল জান রাখতেছি। তাসাব্বুর আপনার ভিতরে এটা অঙ্কিত হয়ে যায়। তো যখন সাধারণ একটা ছেলের সামনে, আম মানুষের সামনে আপনি আমার নবীর প্রাইভেট লাইফ নিয়ে ডিসকাস করবেন, তার মাথার ভিতরে ঘুরবে না? তো সে ঘরে যাইতে যাইতে তার ঈমান আসেনি। সেই কারণে আমাদের শুয়ুখরা শিখিয়েছেন, সেই কারণে অনুরোধ করব যেই কোনো একজন শাইখের সাথে বসে সোহবত এখতিয়ার করেন, সোহবতে বসেন, সোহবতে বসলে সব লাইন ঠিক থাকে। বুঝতে পেরেছেন? বড় বড় আলেমের মজলিসে আসা যাওয়া করেন। আমরা তো এখন লজ্জা পাই, কারণ মানুষ বড় শাইখ বলে তো ছোট ছোট উস্তাদের কাছে যেতে লজ্জা পাই। বড় শাইখ মানুষ বলতেছে, ওলামায়ে কেরাম জানেন কার কোন ক্যাপিটাল কতটুকু, কার কোন ক্যাপিটাল কতটুকুন। এই জন্য বলছি বড় কোন শাইখের কাছে গিয়ে সোহবত এখতিয়ার করেন, এটা আমাদের দুনিয়া আখিরাতের জীবনের জন্য ভালো হবে। এর পরবর্তীতে হযরতে কাজী আবু বকর ইবনুল আরবি বলছেন, হুরমাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাহুরমাতিহি হাইয়ান ওয়া কালামুহুল মাসুর বা'দা মাউতিহি ফির রুকআতি মিসাল কালামিহিল মাসমু মিন লাফজিহি ফাইজা কুরিয়া কালামুহু ওয়াজাবা আলা কুল্লি হাদিরিন আল্লা ইয়ারফা সাউতাহু আলাইহি ওয়া লা ইয়ারিদু আনহু। তো আমার নবী জীবিত থাকলে যেভাবে সম্মানিত, আমার নবী দুনিয়া থেকে চলে গেলেও সম্মানিত। আমার নবী কথা বলার সময় যেমন চুপ থাকবেন জিন্দেগি হীন হায়াতের মধ্যে, আমার নবী দুনিয়া থেকে পর্দা করার পরে আমার নবীর হাদিস যখন বলা হবে তখনও চুপ থাকতে হবে। কেন? আমার নবীর ইজ্জতের খাতিরে, আমার নবীর সম্মানের খাতিরে। মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম কোন জিনিস আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন? আর তাফসীরুল কোরআন মাহফিলের মধ্যে বসে হাসি ঠাট্টা করেন, নায়ক নায়িকার নাম নেন, জিন্দেগিতে শুনি নাই। আল্লাহ রাব্বুল আলামিন যদি এই সমস্ত মুফাসসিরের তকদিরে হেদায়েত না থাকে, আল্লাহর দরবারে দোয়া, আল্লাহ আমাদেরকে ফিতনা থেকে যেন রক্ষা করেন, অথবা আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত করেন। আমি আপনাদেরকে বলবো, সাধারণ মানুষ যারা দূর দূরান্ত থেকে শুনবেন, আপনারা যখন বক্তা রেডি করবেন, দাওয়াত করবেন, আল্লাহর ওয়াস্তে হাসি মজা ঠাট্টাকারী যারা শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্য, মানুষ বেশি আনার জন্য, এগুলো আপনি কোনো সওয়াব পাবেন না, কোনো সওয়াব পাবেন না। আপনাদেরকে বলবো, ভালো ভালো মুফাসসির আমাদের সব ঘরানার মধ্যে আছে, বড় বড় আলিম সব ঘরানার মধ্যে আছে। আপনি যদি মনে করেন যে তাদের বক্তব্য মানুষ শুনবে না, আমি অনুরোধ করব এই সমস্ত মুফাসসিররা তাফসীর করার সময় ডানে একজন আলেমকে বসায় রাখবেন, ডানে একজন আলেমকে বসায় রাখবেন। তারপরে আমরা দেখব এটা হলে ভালো হবে, এটা হলে উল্টা সিধা কথা বলা আমাদের এখানে কমে যাবে। এক ভদ্রলোক, এই কিছুদিন আগের কথা, ডানে বড় আলেম বসা, সে ওয়াজ করতেছে, নামাজে আসে না বিদায় বলে সবাই কাফের হয়ে গেছে। তো এখন ওই আলেম যদি না থাকতো কি হতো? সে তো বলে চলে যেত। আল্লাহর মেহেরবানি যে আলেম ছিলেন। এখন বাইরে স্টেজ থেকে, তোমারে কে বলছে স্টেজে আসতে? বড়ই না পাকার আগে আপনি বাজারে তুলে ফেলছেন কাঁচা বড়ই, আপনি বুঝতে পেরেছেন? তো বড় আলেম থাকলে সুবিধা। আমি বলবো যারা হাজিরিন আছেন, যারা শুনতেছেন, আপনারা দয়া করে বড় আলেমকে দাওয়াত করে ডান পাশে বসাই রাখবেন। ওয়াইজা কুরিয়াল কোরআন, দেখছেন উলামায়ে কেরাম কি বলে, ফাসতামিউ লাহু আনসিতু ওয়া কালামুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল ওয়াহি। কোরআনে পাকের মধ্যে আল্লাহ বলেছেন কোরআন পড়লে চুপ থাকতে বলেছেন। তো কোরআন যেমন ওহী, আমার নবীর হাদিসও ওহী। স্ট্যাটাসের দিক থেকে টেকনিক্যাল ভাবে কিছুটা ফারাক থাকলেও কোরআন পড়ার সময় যেমন চুপ থাকবেন, আমার নবীর হাদিস পড়ার সময়ও কি থাকবেন? চুপ থাকবেন। কেন? কারণ এটার মধ্যে কি আছে? ইজ্জত, তৌকির আছে। এর পরবর্তীতে ওয়ালাইসাল গারাদ বিরাফঈ সাউত ওয়ালাল জাহার মা ইউকসাদু বিহি আল ইস্তিখফাফ ওয়াল ইস্তিহানা লিআন্না যালিকা কুফর।
তো এখানে আমার নবীর দরবারের মধ্যে উঁচু আওয়াজে কথা বলতে নিষেধ করেছেন, হ্যাঁ, বা আমার নবীর মতো করে অন্যান্যদের মতো করে আমার নবীকে অ্যাড্রেস করতে নিষেধ করেছেন। এটা এই কারণে বলেন নাই যে এটার মধ্যে আমার নবীর শানে কি আছে, বেয়াদবি আছে। মুমিনরা তো বেয়াদবি করার, সাহাবায়ে কেরাম কি বেয়াদবি করার জন্য করছে? না না, এখানে বেয়াদবি সিয়াদবি না, বেয়াদবি তো কুফর। বেয়াদবি কি? কুফর। এখানে অরিজিনালি উঁচু আওয়াজে কথা বলতে নিষেধ করেছেন, কোন ইস্তেহানা মেস্তেহানা, বাস উঁচু আওয়াজ হওয়া যাবে না। End of the story. আমার নবীকে নরমাল শব্দ বানে ডাকা যাবে না, এন্ড অফ the story. এখানে আপনি হয়তো বলতে পারেন ওগুলো তো বেয়াদবির জন্য বলছে, তো মুফাসসিরিনে কেরাম এটা হল করে দিচ্ছে। ইমাম কুরতুবী বলতেছেন এটা বলা যাবে না, ওয়ালাইসাল গারাদ বিরাফইস সাউতি ওয়ালাল জাহর মা ইউকসাদু বিহি আল ইস্তিগফাফ ওয়াল ইস্তিহানা। এখানে ইস্তিগফাফ আর ইস্তিহানা মানে খাটো করা, ছোট করা, বেয়াদবি না, কারণ সম্বোধন তো মুমিনদেরকে, সাহাবায়ে কেরামকে। সবাই জানে ইস্তিহানা তো কুফর, ইস্তিহানা আমার নবীকে খাটো করা, যদি ওই নিয়তে করেন তাহলে তো সন্দেহ ছাড়া তাকফীর হবে। কিন্তু এখানে বলা হচ্ছে সৌত, বস বড় আওয়াজ বলবেন না, আমার নবীকে নরমাল শব্দ বানে আহ্বান করবেন না।